সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সারোয়ার হোসেন এবং আপনারা দেখছেন learn IT with Sarowar. আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন এক অসাধারণ ডিজিটাল বন্ধু যার নাম ChatGPT। ChatGPT হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, artificial intelligence, যাকে তৈরি করেছে openai নামের একটি গবেষণা প্রতিষ্ঠান। সে আমার মতো ইউটিউবারদের, ছাত্রছাত্রীদের, প্রোগ্রামারদের আর সাধারণ মানুষকেও সাহায্য করে প্রশ্নের উত্তর দিয়ে, আইডিয়া দিয়ে, এমনকি ভিডিও স্ক্রিপ্ট লিখতেও সাহায্য করে। ChatGPT ইংরেজি ছাড়াও এখন বাংলায়ও দারুণভাবে কথা বলতে পারে। আপনারা যা জানতে চান সে সেটা বুঝে সহজভাবে ব্যাখ্যা করতে পারে। আজকের এই ভিডিও এবং আমার চ্যানেল sarowar IT, এই সব কিছুর পিছনে ওরও একটা বড় অবদান রয়েছে। সামনে আপনাদের জন্য আনা হবে চমৎকার টিউটোরিয়াল, ক্রিয়েটিভ কন্টেন্ট আর প্রযুক্তির সহজ ব্যাখ্যা, ঠিক এই ChatGPT-র সহযোগিতায়। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Sarowar IT, learn IT with Sarowar. দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।